আচ্ছা, সত্যি করে বলুন তো, আপনারা কি আমার মতন এরকম সমস্যায় পড়ে থাকেন? মানে আপনি যেটা ভেবেছিলেন যে করবেন না, সেটাই আপনাকে শেষ পর্যন্ত করতে হলো। আচ্ছা, আমার গল্পটা এবার শুরু থেকে বলি। কলকাতা থেকে আমি শিলিগুড়ি এসেছিলাম গ্যাংটক যাওয়ার জন্য। এবার গ্যাংটক তো কলকাতা থেকে সরাসরি বাস নাই, তো আমি কি করেছিলাম, শিলিগুড়ি আসার পরে টেনজিনগর বাস স্ট্যান্ড থেকে সোজা চলে এসেছিলাম পায়ে হেঁটে এসএনটি বাস স্ট্যান্ডে, যেখান থেকে সরকারি বাস ছাড়ে, মানে সিকিম গভর্নমেন্টের বাস ছাড়ে। এই যে সবুজ কালারের বাসগুলো দেখতে পাচ্ছেন, এই সবুজ কালারের বাসগুলি কিন্তু আমাদের সিকিম গভর্নমেন্টের সরাসরি নিয়ে যাবে গ্যাংটকে। তো লাইনে দাঁড়ানোর পরেও যখন আমি সিট পেলাম না এবং পুরো বাস বুকিং হয়ে যায়, এখানেই একজন সৎ ব্যক্তি আমাকে বলেছে, চিন্তা করো না, এসএনটি বাস স্ট্যান্ডে বাস পাওনি তো কি হয়েছে, টেনজিং নগরে বাস স্ট্যান্ডে চলে যাও, ওখান থেকে তুই এনবিএসটিসির বাস ছাড়ে, যে একটা বাস তোমায় নিয়ে যাবে সোজাসুজি গ্যাংটকে। ওখানে যাওয়ার পরে শুনলাম সেই দিনের জন্যই নাকি বাসটি ক্যান্সেল হয়ে গেছে। দেখো আমার পোড়া কপাল, এবার যাবোটা কিভাবে গ্যাংটক? তো শেষ পর্যন্ত যেটা বলছিলাম, টাটা সুমো করে অন্তত আমি গ্যাংটকে যাব না এত ভিড়ের মাঝে বা এত চিপচিপে গরমের মধ্যে। কিছু করার নেই, যেটা আমরা ভাবি করব না সেটাই আমাদের করতে হয়। আলটিমেটলি আমাকে সেই টাটা সুমো করেই কিন্তু গ্যাংটকে পৌঁছাতে হলো। চলো তাহলে গল্পটা শুরু করি। আশা করছি গল্পটা খুব ইন্টারেস্টিং আর খুব চ্যালেঞ্জিং লাগবে তোমাদের।